আজকে দেখো আমাদের ছাদ বাগানে কি সুন্দর জবা হয়েছে, অনেক রকম ফুল হয়েছে, দেখাচ্ছি দাঁড়া। দেখো এই একটা জবা কত সুন্দর হয়েছে দেখো আজকে। আর এই দেখো ধুতুরাগুলো দাঁড়া, এই যে দেখো কি সুন্দর ডবল পাপড়ির ধুতুরা লুকিয়ে রয়েছে একটা, দেখো যে কি সুন্দর হয়েছে।
ডবল পাপড়ি। বিবেকানন্দ।
এই যে এখানে জবা ভেতরে ঢুকে রয়েছে। এই দেখো একরকম জবা, বিবেকানন্দ জবা।
বিবেকানন্দ।
এই যে দেখো, এই যে জবা, আজকে অনেকগুলোই ফুল হয়েছে।